megastar কে?
শাকিব খানের মেগাস্টারের যে খ্যাতিটা সেটা নিয়ে
কে মেগাস্টার? এসব ফালতু কথা আমার সামনে বলুন না। মেগাস্টার কি? মেগাস্টার আজকে এফডিসির অবস্থা নাকি? আজকে একশো হলের থেকে ষাটটা হল থাকে নাকি, ইয়া দশটা হল থাকে না, বিশটা হল থাকে নাকি? ঈদের সময় একশো দেড়শো হল খুললে এটা বাংলাদেশে এক কেউ বলতে পারবে না এই বাংলাদেশে মেগা স্টার বা সুপার স্টার এই বাংলাদেশে আছে। তাহলে তো হল হয়তো নির্মলা হলো পাঁচশো। ঈদ ছাড়া রিলিজ করে না কেন ছবি?
আপনি শাকিব খানকে হচ্ছে মেগাস্টার বলতে নারাজ।
আমি কেন এফডিসির কোনো মানুষই বলবে না। আমি দোয়া করি যে তারা সবাই যেন তার চালানটা যেন উঠাইতে পারে, এটা দোয়া করি। সামনে একটা মুভি আমি করতেছি, এই মুভিটা দেখি এখন তো মুভি নিয়ে অনেক চিন্তা করতে হয়, ঠিক আছে? কারণ এখন টেলিভিশনের যুগ, হাতে মোবাইলের যুগ, আমরা মোবাইল খুললে হলিউড বলিউডের সব কিছু দেখতে পাই, ঠিক আছে? তা এখন এই গতানুগতিক বাংলা ছবি ওইভাবে চলবে না। বাংলা ছবি
বা আপনি তাহলে ডিফারেন্ট কি চিন্তা ভাবনা করছেন?
ডিফারেন্ট যদি এখন বলে দিই তাহলে তো পাবলিক কেমন যাবে, একটু আর কয়েকটা দিন পরে বলি।
রিসেন্ট আপনার একটা ভিডিও দেখলাম বাবু ভাই।
হ্যাঁ, আমরা সব আমরা পুরো টিম অলরেডি বসি, হ্যাঁ টিম বসি, আমরা একটা নতুন ছবি।
ভাই, রিসেন্ট একটা ভিডিও আপনার দেখলাম, যে ইন্টারভিউ দেখলাম, সেখানে আপনি মেগাস্টারের শব্দটা নিয়ে হচ্ছে আপনার একটা আপত্তি আছে, বিশেষ করে শাকিব শাকিব খানের মেগাস্টারের যে খ্যাতিটা সেটা নিয়ে।
মেগাস্টার কে? কে মেগাস্টার? এসব ফালতু কথা আমার সামনে বলুন না। মেগাস্টার কি? মেগাস্টার আজকে এফডিসির অবস্থা নাকি? আজকে একশো হলের থেকে ষাটটা হল থাকে নাকি, ইয়া দশটা।